দেখেন যা ভালো মনে করেন। আসিফ নজরুল ইসলাম স্যার একটা স্ট্যাটাস দিয়েছিল দুই হাজার উনিশ সালের সেপ্টেম্বর মাসে, পাঁচশো টন ইলিশ কি বুঝা দিলেন, কোন কারণে দিলেন? আবার গেল কয়েকদিন আগে আমাদের একজন উপদেষ্টা সম্ভবত তিনি বলছিলেন যে না না, বাংলাদেশের ইলিশ মারি বাঙালি খাবে, ওপার বাংলা যেতে দেব না, আগে আমাদের মানুষ খাক। তবে এইসব কথা বলার পরেও প্রাথমিকভাবে ভারত ইলিশ বন্ধ থাকার পরেও এদেশে ইলিশের দাম কমে নাই। এই গুসায় নাকি অন্য কারণে ভারতকে তিন হাজার টন ইলিশ পাঠানো হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে দুর্গাপুজোর জন্য। আপনি কিভাবে দেখছেন এই বিষয়টা? তবে আমাদের আলোচনার জায়গাটা অন্য জায়গায়। আলোচনার জায়গাটা হচ্ছে ভারতের সাথে একটা সম্পর্কের টানাপোড়েন চলছে, এটা একদম হাইয়েস্ট লেভেলে। আপকামিং যে প্রোগ্রাম আছে জাতিসংঘের অধিবেশন, সেখানে নরেন্দ্র মোদী আর ডক্টর ইউনূস বৈঠকে বসছেন না। এটার কারণ শেখ হাসিনা সহ আরো বিভিন্ন ইস্যু আছে। তো এই সম্পর্ককে বাংলাদেশ কি ভারতকে চ্যালেঞ্জ করবে? আমাদের যারা অডিয়েন্স আছেন কমেন্টের মাধ্যমে পুরা বাংলাদেশ ভারতের চ্যালেঞ্জ করা, সেনাবাহিনীকে চ্যালেঞ্জ করা, ভারতের ইকোনমিকে চ্যালেঞ্জ করা, ভারতের রপ্তানি আমদানি বন্ধ হয়ে যাবে, ভারতের সাথে সম্পর্ক কাট আপ করা, আমরা ধরেন অনেক কিছু করারই কিন্তু কমেন্ট আমরা দেখছি বা স্পিড দেখছি, ভিতরে এনার্জি দেখছি, কিন্তু রিয়েলিটি হচ্ছে আমাদের যারা রাজনৈতিক নেতা থাকেন, যারা দেশকে পরিচালনা করেন, তারা কি চান? আসলে তারা ভারতের সাথে দুঃসম্পর্ক চায় না, ভারতের সাথে সুসম্পর্ক চায়। এখন ভারতের সাথে যে অ্যারোগ্যান্ট মুডে ছিল সরকার স্টার্টিং, ভেরি স্টার্টিং পয়েন্টে, বাট রাইট now আস্তে আস্তে এগুলাকে গলানো শুরু হচ্ছে। অলরেডি ভারতের সঙ্গে যে টানাপোড়েন চলছে, সেই টানাপোড়েন কাটিয়ে ওঠার জন্য বাংলাদেশের কি দরকার, কি করা দরকার, সেই নিয়ে ভারতের সাথে আবার আলোচনা বসার ইঙ্গিত দিয়েছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা। ভারতের সঙ্গে বাংলাদেশের টানাপোড়েন কাটিয়ে উঠতে আলোচনা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাহেব। তিনি বলছেন ভারতের সাথে সরকারের একটা টানাপোড়েন চলছে, সেটা অস্বীকার করার সুযোগ নেই। সেই টানাপোড়েন কাটিয়ে ওঠার জন্য আমরা আলোচনা করতে প্রস্তুত। এই বিষয়ে আপনার ভারতের যে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গে সাক্ষাৎ করব। এই জায়গাটাতেই মারি সমস্যা, আমারও একটু লাগে যে আমরা কেন সাক্ষাতে যাব, ভারত আসুক, পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আছে বা আমাদের যে অ্যাম্বাসেডর আছে ভারতের, তারা আসবে আমাদের সাথে কথা বলবে যে দেখো তোমাদের সাথে আমরা ভালোভাবে থাকতে চাই, মিলামিশা। তার মানে কি ভারতের কোনো ঠেকা নাই? ঠেকাটা আসলে বাংলাদেশের, প্র্যাকটিক্যালি কিন্তু তাই। তো তিনি এখানে আলোচনাটা বেসিক্যালি জাতিসংঘের সেই অধিবেশনকে কেন্দ্র করেই কিন্তু সামনে আসছে। তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস নেদারল্যান্ডস, পাকিস্তান, নেপাল, ইউরোপীয় কমিশন প্রধান, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সহ সকলের সাথে বৈঠক করবেন। তবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে আলোচনার সম্ভাবনা নেই, কারণ ভারত ডক্টর ইউনূসের সাথে এই বৈঠকটাতে বসতে চাচ্ছেন। এটার পিছনে নানাবিধ কারণ এই মুহূর্তে আছে। আর এই মুহূর্তে এখন ভারতের সাথে যেই সম্পর্কটা আমাদের, ধরেন আমরা যদি মনে করি ভারতের সাথে আমরা আমদানি রপ্তানি বন্ধ করে দিব, শুধু তো রপ্তানি না আমদানিও, যে ভারত থেকে কোনো কিছু আনবো না, তাহলে বাংলাদেশের মানুষের ইকোনমিক্যাল অবস্থান অথবা ভারতীয় পণ্য বাংলাদেশে ঢুকে না কোনটা, আপনি একটা ফেয়ার অ্যান্ড লাভলি থেকে শুরু করে যাই আছে কসমেটিক্স, কাপড় চোপড় ম্যাক্সিমাম কিন্তু ভারত থেকে বৈধ অবৈধ পথে, ইভেন যে আমরা গরু খাই এটাও কিন্তু বৈধ অবৈধ পথে ভারত থেকে এদেশে আসে। আবার বাংলাদেশ থেকেও অনেক জিনিস চোরাই পথে ভারতে পাচার হয়, বৈধ পথেও হয় আবার অবৈধ পথে হয়। এখন আপনি কি মনে করেন, ধরেন যদি বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় যে ভারতের সাথে আমরা কোনো ধরনের আমদানি রপ্তানি কোনো রকম মানে এই বাণিজ্যিক যেই বিষয়গুলো আছে বন্ধ করে দিব, সেই ক্ষেত্রে ভারত ক্ষতিগ্রস্ত হবে নাকি বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে? আর বাংলাদেশ যদি ক্ষতিগ্রস্ত হয়, এই ক্ষতিটাকে কাটিয়ে ওঠার জন্য বাংলাদেশের কাছে বিকল্পকে, আবার ভারত যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে ভারত বাংলাদেশের মতন আরেকটা বাজার পাওয়া, ফরেন রেমিটেন্স পাওয়া, এই রাষ্ট্রটা আসলে কে? আবার ধরেন ভারতের সাথে যদি আমরা এই লেভেলেই লাগি তাহলে কি হতে পারে? সীমান্তে অস্থিতিশীল পরিবেশ হইতে পারে, সীমান্তে ভারত বিএসএফ দিয়ে অশান্তি তৈরি করতে পারে। আমাদের বিজিবি কি সেই সক্ষমতা রাখে ভারতীয় বিএসএফ এর সাথে মানে একটা মারলে আমরা আরেকটা মারবো, এই লেভেলে আমরা কতক্ষণ টিকে থাকতে পারবো? আবার ধরেন আন্তর্জাতিক অঙ্গনে ভারতকে কি মানুষ সাপোর্ট করবে নাকি বাংলাদেশে বসা যে সরকার থাকবে তাকে সাপোর্ট করবে? ক্যালকুলেশনটা একটু কইরা কমেন্টে জানান। ভালো থাকুন।
Audio Jungle.